Hey guys, আসসালামু আলাইকুম। কিতা কররা সবাই, ভালা নি? দেখরা আমি রেডি যাইরাম আর আমার বান্ধবীর বিয়া লাগছে। তো it was the very special moment আমার বান্ধবীর লাইফও, অ্যান্ড আমরা সবাই ওয়েট করতেছিলাম কোন দিন বিয়া খাইতাম। বিয়াত যেহেতু যাইতাম তাহলে তো গর্জিয়াস ড্রেস অ্যান্ড জুয়েলারি পরতে হইব। আর আমি অলওয়েজ মানে এক্সপেন্সিভ জিনিস ক্যারি করতে খুব বেশি পছন্দ করি। Some people can talk, বেশি রং ঢং করা ভালা না। আমি কইমু এই বয়সে যদি রং ঢং না করেন তাহলে কিতা ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশে গিয়ে রং ঢং করতানি? Sorry guys, it's not for you. যাই হোক, তারপর আমি এবং আমার বান্ধবী বার হয়ে গেছি। আমার বান্ধবী খুব এক্সপেন্সিভ শ্যানেল ব্যাগ নিয়ে বার হয়েছে। তো যাই হোক, যেহেতু এক্সপেন্সিভ ব্যাগ অ্যান্ড এক্সপেন্সিভ সব জুয়েলারি, because আমি গোল্ড ক্যারি করছি অ্যান্ড আমার ফ্রেন্ডও সেম। সো ভাবলাম যে আমরা একটা ভালা গাড়ি দিয়ে যাই। তো টেসলা যে ইলন মাস্কের গাড়ি আছে, তো ওগু ধরে যাইতেছিলাম। অনেক বেশি ভালো লাগছিল আর অনেক বেশি গুসা উঠছিল, because আমরা অনেক বেশি বেশি ট্রাফিকও করতেছিলাম, মানে কন্টিনিউ ট্রাফিকও পড়তেছে এরকম অবস্থা। আর এদিকে কইন্যা বেটি আমরা ফোন দিয়ে একবারে অবস্থা খারাপ, তাইন খুব বেশি মিস করতেছুন। আর আমরা খালি কইরাম আইতাছি আইতাছি, এরকম একটা অবস্থা। যাই হোক, রাস্তার মাঝে প্রচণ্ড ট্রাফিক লাগতেছিল যে টেসলা না টেলা গাড়ি তুলছে এরকম মানে ফিল হইতাছিল। যাই হোক, কি করার, অবশেষে বিয়া গিয়া দেখি একবারে শেষ, মানে আমরা একবারে এন্ড অফ the time গেছি। যাই হোক, সব কিছুর পরে এভরিথিং মানে এভরিথিং ওয়াজ গুড, সব কিছু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি ভালো আসলো। আর খানিও কিতা কইতাম অনেক বেশি ইয়াম্মি আসলো। আমরা তো পেট ভইরা খাইছি, মানে লাস্ট অফ লাস্ট পর্যায়ে গেছি বা পেট ভইরা খাওয়া দাওয়া হয়েছে। আর আমার ফ্রেন্ড এই দিন অসাধারণ লাগতেছিল। আর ওর পরনের যে ব্রাইডাল ড্রেসটা আসলো এটা অনেক বেশি হেভি আছিল, অনেক এক্সপেন্সিভ, বাট মানে she looking very nice, she looks very nice. And আমরা এখানে ফান খাইতে আসলাম, বাঙালি বিয়া তোর ফান বুঝরই, এটা স্পেশালি থাকতোই, বাট না থাকলেই তো না, because এটা আমরা একটা পার্ট অফ the culture. আর অনেক সুন্দর অনুষ্ঠান হয়েছে, সবাই মিলে আমরা অনেক বেশি হ্যাপি আসলাম, অনেক বেশি খুশি। I hope আমার বান্ধবীর লাইফও যেন তাই অনেক বেশি হ্যাপি থাকে। আর সব কিছুর পর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে, আমরা সব ফ্রেন্ড মিলে অনেক বেশি মজা করছি। নেক্সট আর একটা বান্ধবীর বিয়ার জন্য আমরা সবাই ওয়েট করলাম, আপনারা সবাই দোয়া করবেন। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করার পর আমরা তিন বান্ধবী মিললে আবার গাড়িতে উঠাইছি। আর রাস্তা তো দেখরা বারবার সিগন্যাল পরে, এটা হচ্ছে লন্ডনের হোয়াইট চ্যাপেল, যারা সিলেটি আসেন স্পেশালি তারা চিনবা। এটা হইতে গেলে একটা মিনি কান্ট্রি, মানে কান্ট্রি আমরা সিলেট হয়ে দেবো, এটা একটা পার্ট অফ সিলেট। আমরা হবিগঞ্জ জেলাখান পার্ট অফ সিলেট ডিভিশন, এটা হইতে হইব যে লন্ডনের পার্ট অফ সিলেট, <laughs> মানে এরকম আর কি। যাই হোক, তো ভালো থাকবা, thanks for watching. And আমার ফ্রেন্ডের লাগি সবাই দোয়া করবা যেন তাই নতুন লাইফও অনেক অনেক সুখী হইতে পারে। Thanks for watching, আল্লাহ হাফেজ, বাই বাই।